আজকে আমি রুই মাছের কালিয়া করেছি। তো রান্নাটা আমি কিভাবে করেছি জানতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজকে সকালবেলা আমার স্নান পুজো হয়ে গেছে, রান্না করা শুরু করে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আজকে রুই মাছের মাখা মাখা মানে কালিয়া টাইপের করব। আর এদিকে রান্না করেছি মুসুরির ডাল, দেখো পাতলা করে মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো মুসুরির ডাল হয়ে গেছে। আর এদিকে হাতে বেটে নিচ্ছি, কারণ হলো হাতে বাটা মশলা পুরো আলাদা লাগে খেতে। তো এখানে আদা আছে, শুকনো লঙ্কা আছে, দুটো কাঁচা লঙ্কা আছে, আর পেঁয়াজ আছে একটা। পেঁয়াজ মানে বেটে দিচ্ছি, এখন ভেজে নেবো। আর জানো তো হাতে বাটা মশলা রান্না বেশি ভালো হয়, এই জন্য আমি হাতে বেটেই রান্না করার চেষ্টা করি। তো এখন মাছগুলো আমি ভাজবো। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে, এবার মশলাগুলোকে আমি তুলে নেব। হাতে বেটে নিয়েছি দেখো সব মশলাটা। আর এদিকে মাছ ভাজা চলছে, মাছটাকে এবার উল্টে দেবো। আজকে আমি কড়াইতেই ভাজলাম, ফ্রাই প্যানে ভাজলে ভালো হয়। তো উল্টে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো মাছ ভাজা চলছে। আর এদিকে আমি এই যে দইটা দেখছি, এটা মিক্সিতে একটু ফেটিয়ে নেব, কারণ দানা দানা থাকবে। আজকে আমি এই মাছের মধ্যে দই দেবো, মাছের কালিয়া করবো, তো একটু দই দিলে ভালো লাগে। তবে দই এইভাবে দিলে ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে থাকবে, তার জন্য আমি এটাকে মিক্সিতে একটু মানে পেস্ট করে নেবো, তাহলে দইটা পুরো মিলিয়ে যাবে আর ছ্যাঁকড়া ছ্যাঁকড়া থাকবে না। তো মাছ ভাজা তো হয়েই গেছে, এবার এইটাকে নামাবো। তো নামিয়ে নিয়েছি মাছ ভাজা। আর এদিকে আর তিনটে ছিল, দিয়ে দিলাম। পুরো সব মাছগুলো এভাবে ভেজে নেবো, ভেজে নেবো মাছগুলোকে। হয়ে গেছে, সব মাছ নামিয়ে নিয়েছি এই যে। আর এখন আমি এই জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এই যে হাতে বাটা মশলাটা আছে, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এই যে বাটিটা বাটিটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবো।
একটু তেলের সাথে এটাকে সাতলিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে সব দেবো, মানে স্বাদ মতো লবণ দেবো, হলুদ দেবো, একটু সামান্য মিষ্টি দেবো, দিয়ে মশলাটাকে কষাবো। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ দেবো, একটু মিষ্টি দেবো, একটু কাশ্মীরি মির্চ দেবো আন্দাজ মতন, মানে এক চামচের মতন যা ছিল দিয়ে দিলাম, মানে এক চামচ হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মশলাটার সঙ্গে সব সাতলিয়ে নেবো মশলাটা। আজকে আমি না মাখা মাখা করবো। তারপরে আমি যে টক দইটা মিক্সিতে পেস্ট করে রেখেছি এটা একটু কষে গেলে তারপরে দিয়ে দেবো। তো মশলাটা কষানো চলছে। এবার আমি এর মধ্যে টক দইটা দিয়ে দেবো। এই যে দইটা আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো এই মিক্সির এই গ্রাইন্ডারটা ধুয়ে। তো মশলাটা কষানো প্রায় মোটামুটি হয়ে গেছে। দই দিয়েছি না, খুব সুন্দর হয় দই দিয়ে এভাবে করলে। আমি এর আগের বারও করেছি, তবে এর মধ্যে তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। তো আমি গরম মশলা দিইনি, আমার গরম মশলার গন্ধটা ঠিক ভালো লাগে না, সবসময় ভালো লাগে না, তবে মাংসতে তো দিতেই হবে। তো কষে গেছে, এইবার একটুখানি জল দেবো, দিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। টক দই দিয়েছি না, এর জন্য মনে হচ্ছে আমি কত তেল দিয়েছি, আমি কিন্তু বেশি তেল এর মধ্যে একদমই কম দিয়েছি। টক দই দিলে এটাই হয়, মানে মশলাটার মধ্যে সাতলানোর সময় যদি টক দই দেওয়া যায় না, কালারটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। তো আমি এই কালিয়া যখন করি না, একটু টক দই দিই। এবার একটু জল দিয়ে দেবো। এবার একটু ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো আমি জলটা একটু দিলাম কেন, মাছগুলো তো এর সাথে ডুববে, ওর জন্য সেইভাবে দিলাম, জলটা পুরো মাছের সাথে টেনে নেবে। ঝোল ফুটে উঠে গেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
সব এর মধ্যে মিশিয়ে নেব ঝোলের সাথে মাছগুলো। তো মাছের কালিয়া আমার হয়ে গেছে, দেখো পুরো টেনেও নিয়েছে। এবার ঠান্ডা হলে না আরও মাছটাকে মাছটা ঝোলটার মধ্যে টেনে নেবে। তো এখন আমি নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে।